দশকর্মার দোকানে দেখো চলে এসেছি। পেলে এখন এবারে দশকর্মা থেকে বেরিয়ে এবার একটু ফলের বাজার করা যাক, কালকে পুজো, তো ফলের বাজার করব। থাকো আমার সাথে, দেখা যাক কী কী ফল নিয়ে আরও। আর এই দেখো এই বাজারগুলো করা হয়ে গেছে, তো এখন এই ফলগুলো নিয়ে নিলাম। কত হয়েছে টোটাল বললে এখানে?
আপনার টোটাল হলো একশো আশি টাকা।
একশো আশি। সবজি নিয়ে নিই। না অত কি হবে, না না নেবো না পুজোর জন্য তো। বাবা এ কি অবস্থা দাদা, দিও না দিও না দিও না, শুধু শশা নিলাম এখান থেকে। তো দেখো সমস্ত সব পুজোর কিন্তু কমপ্লিট হচ্ছে। কালকে যে বললাম না গৃহপ্রবেশ, এই দেখো ফ্ল্যাটটা দেখছো, এই যে ফ্ল্যাটটা, তো এই যে সব পুজোর কিন্তু সব কমপ্লিট দেখো কেনাকাটা। আর এখানে হচ্ছে পুজোটা হবে। ফ্ল্যাটটা তোমাদেরকে একটু দেখাচ্ছি ঘুরিয়ে। তো এই যে পুজোর দেখছো এগুলো সব কেনাকাটা অলরেডি কমপ্লিট। আর কিছু জিনিস বাকি আছে যেটা হচ্ছে কালকে সকালেই হয়ে যাবে। তোমাদেরকে আমি একটু ফ্ল্যাটটা একটু দেখিয়ে দিই, দেখাচ্ছি তোমাদের। এই দেখো, দেখছো, এই দেখো ফ্ল্যাটটা দেখো। তো যাই হোক, এই ফ্ল্যাটেরই পুজো, এটা হচ্ছে মেন দরজা, তো দেখতেই পেলে। তো সবই হচ্ছে কেনাকাটা অলরেডি টোটালি কমপ্লিট। তো আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো তোমরা অতি অবশ্যই জানাবে। আর কালকে সারাদিন পুজোর যেটা হবে সেটা তো দেখতেই পাবে। এই অবধি আজকে হলো। তো আজকের ব্লগটা তোমাদের কেমন লেগেছে অতি অবশ্যই জানিও। দেখা হচ্ছে পরের ব্লগে। টাটা, সবাইকে শুভরাত্রি।